তো আজ আমরা শিখব কিভাবে দুটি ছবি একাত্রে করতে হয়। সেজন্য আমাদের ফটোশপ ওপেন করতে হবে, দুটি ছবি আনতে হবে। এখন আমরা ফাইলে থেকে নিয়ে যাব। তারপর বন্ধুরা এখানে আমাদের পিক্সেল আছে, মিলিমিটার করতে হবে, ওয়েথ এবং হাই মিলিমিটার করতে হবে। রেজুলেশন 300 থাকবে। এখন ওয়েট করতে হবে আমার 36 মিলিমিটার, হাই করতে হবে 46 মিলিমিটার। এখন আমি ওকে করব, তারপর রোটেট করব। এখন আমি এই ম্যাজিক টুলের সাহায্যে কালার করব। যে কোনো কালার করতে পারি বন্ধুরা, আমি রেড করতে পারি, গ্রিন করতে পারি। যেহেতু গ্রিন করলে ভালো হবে, তার জন্য আমার এই যে কালার টুলসে এখানে গ্রিন থাকতে হবে, নিচেরটা তো গ্রিন। ম্যাজিক টুলের সাহায্যে আমি গ্রিন করব। তারপরে কন্ট্রোল এক্স এখানে ক্লিক করব, এই যে আমার গ্রিন হলো। যে সাইজে আমি পাসপোর্ট সাইজ করব সেটা গ্রিন হলো। এখন আমি প্রথম যে কোনো ছবি নিতে পারি, যেহেতু পুরুষের ছবি আমি সাইজ করব। এখন আমার এখানে বন্ধুরা আছে 36 মিলিমিটার ওয়েথ এবং কি হাই আছে 46 মিলিমিটার, রেজুলেশন আছে 300। এটা পাসপোর্ট সাইজ। তাহলে আমি পাসপোর্ট সাইজ করব, এটাকে সাইজ করে নিব। সাইজ করলাম। এই যে বন্ধুরা, এই যে মাউসের এখানে মাঝখানে দুইটা ক্লিক করলে সাইজ হবে। তারপর আমি রোটেট করব। এখন আবার এই যে মহিলার ছবি, এটাকে সাইজ করতে হবে বন্ধুরা। যেহেতু আমি বামে রাখবো পুরুষের, স্বামী স্ত্রী, এই কারণে আমি বামে রাখবো, যার জন্য আমি বামে এই সাইডে জায়গা রাখবো, বাম সাইডে জায়গা রাখবো। এই যে বন্ধুরা, তারপর আমি ইন্টারে প্রেস করব কিবোর্ডের, তারপর রোটেট করব।
এখন আমি প্রথমে পুরুষের ছবি নিব, তারপর নিব মহিলার ছবি। এখন বন্ধুরা ম্যাজিক টুলের সাহায্যে এখানে আমার কাজ করতে হবে। তারপর কন্ট্রোল এক্স সরাবো বন্ধুরা। এই যে বন্ধুরা, এইভাবে আপনারা অতি সহজেই দুইটা ছবি, স্বামী স্ত্রীর ছবি বা যে কোনো ছবি একত্রে করতে পারবেন। এই যে বন্ধুরা, কত সুন্দরভাবে একাত্রে হলো। আর যদি আমরা সাইজ না করতাম তাহলে যদি টানাটানি করতাম, এই দেখেন, এই যে এখান থেকে যদি আমি নিয়ে আসা বন্ধুরা, এই যে যদি টানতাম তাহলে বন্ধুরা এই যে টানলে দেখেন কেমন মিলতো না ঠিক মতো। আর আমি সাইজ করে এনেছি, যার দরুন ছবিগুলো খুব সুন্দরভাবে মিলে গেছে, ছবিগুলো খুব সুন্দরভাবে মিলে গেছে। তো বন্ধুরা, আপনারা অতি সহজেই এভাবে যে কোনো ছবি আপনারা অতি সহজেই এভাবে মিলাতে পারবেন। এই যে কত সুন্দরভাবে মিলে গেছে। এখন যদি আমি এই বন্ধুরা একটু লক্ষ্য করবেন, স্ত্রী যেন একটু ছোটো হয়। এই যে যদি আমি এই সমানভাবে দেই তাহলে কিন্তু ভালো দেখা যাবে না। এই যে যদি আমি সমানভাবে দিই তাহলে ভালো দেখা যাবে না, অতএব স্ত্রী ছবি একটু নিচু থাকতে হবে। নিচু থাকলে ছবি দেখতে সুন্দর দেখা যাবে। এই যে ওকে হলো। এখন আমি সেভ করব বন্ধুরা, তার জন্য আমাকে ফাইলে আসতে হবে, তারপর সেভ অ্যাস। আমি যে কোনো জায়গায় রাখতে পারি, আমি ডেস্কটপে রাখবো। তারপর আমার জিপি করে নিতে হবে, জিপিইজি করতে হবে।
তারপরে যে কোনো নাম্বার দিয়ে আমি সেভ করব, টি দিলাম, তারপর সেভ, ওকে। এখন আমি ডেস্কটপে যাব, যে কোথায় সেভ হয়েছে। এই যে বন্ধুরা এখানে আমার ছবি সেভ হয়েছে, এই যে কত সুন্দরভাবে সেভ হয়েছে। তো আমি এখন কন্ট্রোল এন, তারপর A4 size নিতে হবে, আমার পেজ নিতে হবে A4 size, ওকে। তারপর বন্ধুরা রোটেট, এখন টেনে আমি এখানে নিলাম। তারপর বন্ধুরা আমার এখানে যে কয়টা কাস্টমার ছবি চাবে সেই কয়টা আমি দিতে পারবো। তার জন্য আমাকে অ্যালার্ট, কিবোর্ডের অ্যালার্ট চেপে তা মাউসের ডান বাটন চেপে ধরে এই যে টান দিতে হবে। প্রত্যেকটা ছবি আমার হচ্ছে একটা লাইনে বন্ধুরা 5টা আটে, তো 5টা পাসপোর্ট সাইজ আপনারা বানাইতে পারবেন। এভাবে বন্ধুরা অতি সহজেই যে কোনো ছবি প্রিন্ট করতে পারবেন। তো এখন আমি প্রিন্ট করব, প্রিন্ট উইথ প্রিভিউ এখানে যাব। তারপর বন্ধুরা আমাদের সেন্টারে যেতে হবে। যেহেতু আমাদের ছবি এখানে পুরুষের ছবি দেখা যাচ্ছে না, যতটুকু ছবি দেখা যায় এখানে অতটুকুই ছবি কিন্তু আমাদের প্রিন্ট হবে। এই কারণে আমাদের সেন্টার করতে হবে, এই টিক উঠে দিতে হবে, উঠাইয়ে তারপর মাউস এখানে ধরে নিচের দিকে আনতে হবে বন্ধুরা। এই যে এখন ছবি যতটুকু দেখা যায় অতটুকুই আমাদের প্রিন্ট হবে, অর্থাৎ সম্পূর্ণ ছবি আমার ভালোভাবে প্রিন্ট হবে। এই যে প্রিন্ট, তারপর প্রসেস, তারপর প্রপার্টিজ। এই যে বন্ধুরা প্রিন্ট দেওয়ার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমার 805 ইপসন এখানে আমি দিতে পারবো ইপসন প্রিমিয়ার গ্লোসি, আর এখানে রাখবো আমি হাই। হাই যদি না রাখি তাহলে আমার ছবির মান ভালো আসবে না বন্ধুরা, এটা আমাদের নজর রাখতে হবে। তারপর এই যে ওকে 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 দিলে আমার ছবি প্রিন্ট হবে। এই যে ওকে, আমার ছবি এখন প্রিন্ট হবে বন্ধুরা। আরেকটা বন্ধুরা আমাদের শিখতে হবে, সেটা হলো বারবার যদি আমরা সাইজ নেই তাহলে মনে করেন আমার ফোরার সাইজের দরকার, এখানে আমার দিতে হবে সাইজ হবে 4 ইঞ্চি ওয়েথ এবং কি হাই হবে 6 ইঞ্চি। এবং এখানে দিলাম 4 ইঞ্চি, এখানে হবে 6 ইঞ্চি। তারপর রেজুলেশন 300 থাকবে, এটা সব জায়গায় থাকবে। যে কোনো ছবি যদি আমরা করি তাহলে 300 রেজুলেশন থাকবে, এটা পরিবর্তন হবে না। তো বন্ধুরা, এভাবে বারবার যদি আমরা লিখি তাহলে আমাদের সময় নষ্ট হবে। অতএব আমরা একটা কাজ করতে পারবো, এই যে এখানে ক্লিক করব, তারপর বন্ধুরা এই যে 4 ইঞ্চি এবং কি 6 ইঞ্চি এখানে দিয়ে যদি আমি নিউ টুলস প্রসেস এখানে ক্লিক করি, এখানে যদি আমি ফোরার লিখি বন্ধুরা, ফোরার লেখা যদি আমি ওকে দেই তাহলে আমার এখানে এই যে ফোরার এসে গেল। এখন আমার বারবার লিখতে হবে না, এখানে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করব, তারপর দেখেন এই যে আমার ফোরার এখানে যদি আমি ক্লিক করি আমার ফোরার সাইজ হয়ে গেল। আবার যদি আমি আমার এখানে পাসপোর্ট সাইজ করতে চাই তাহলে আমার এখানে 36 মিলিমিটার কি 46 মিলিমিটার করে এখানে আমি যে সেভ করে রাখি, এই যে বন্ধুরা এখানে ক্লিক করব, তারপর এই জায়গায় নিউ টুলস, তারপর পিপি, পাসপোর্ট মানে পিপি, তারপর ওকে। এখন যদি আমি এখানে ক্লিক করি এই যে আমার ক্রপ টুলসে, তারপরে আমার দেখেন বন্ধুরা এই যে click to open the tools, এখানে ক্লিক করলে এই যে আমার পাসপোর্ট সাইজ এখানে সিস্টেম করা আছে। তাহলে আমি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবো যে কোনো সময়, বারবার লিখতে হবে না। শুধু আমার এখানে ক্রপ টুলসে ক্লিক করব, তারপর আপনারা ক্লিক টু ওপেন এখানে ক্লিক করবেন। এই যে এখানে বন্ধুরা পিপি আছে, ফোরার সাইজ আছে, আমার এখানে আগেই সেভ করা আছে বন্ধুরা। তারপর এই যে এখানে আছে আমার ইয়ের সাইজ, A4 size আছে করা। তারপর এখানে এই যে পাসপোর্ট সাইজ আছে, এখানে ক্লিক করলে অটোমেটিক এসে যাবে, আমাদের বারবার লিখতে হবে না। এদিক দিয়ে খুব সুন্দর একটা পদ্ধতি। এই যে এখানে ক্লিক করব, এই যেভাবে বন্ধুরা এখানে সেভ করতে পারবেন। যে কোনো সাইজের ছবি আপনারা এখানে সেভ করে রাখতে পারবেন, বারবার লিখতে হবে না। এটা খুব একটা সুন্দর একটা প্রযুক্তি। তো বন্ধুরা, আমার এই টিউটোরিয়াল তাদের জন্য যে সমস্ত বন্ধুরা নতুন, তো যারা জানেন তারা তো অনেক কিছুই জানেন। আর বন্ধুরা, এটা নতুন বন্ধু থাকবেই, যতদিন পৃথিবী আছে বন্ধুরা ততদিন আমাদের কিন্ডার গার্ডেন থাকবে, এমনকি প্লে গ্রুপ, প্লে ক্লাস, তারপর নার্সারি ক্লাস, এগুলি থাকবে বন্ধুরা, 1 2 থাকবে। অতএব আমাদের শিখতে হবে, এমনকি নতুন বন্ধু তৈরি হবে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।